কত বড় একটা ইলিশ মাছ দেখুন। আজকে বাজারে এইটার দাম হচ্ছে 500 টাকা করে, অন্যান্য দিন 800-900 টাকা করে কিলো। তো আজকে বৃষ্টির জন্য বাজারে 500 টাকা করে কি ছিল, এটা 550 ওজন আছে। তো আমি এটা নিয়ে এসেছি। এখন ইলিশ মাছের ভাজা দিয়ে আজকে খিচুড়ি খাওয়া হবে। কি দারুণ ওয়েদার! আচ্ছা, এই ওয়েদারে কি খেলে ভালো হয় বলো তো?
খিচুড়ি।
খিচুড়ি? ও ওয়াও। আচ্ছা, খিচুড়ির সঙ্গে আর কি থাকবে? কি আছে আমাদের ঘরে মাছ?
ইলিশ মাছের ভাজি। ইলিশ মাছের ভাজি।
ওয়াও, খিচুড়ি, ইলিশ মাছের ভাজি, বেগুন ভাজি, আর সঙ্গে থাকবে ডিম ভাজা। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই ওয়েদারে আমরা বাড়িতে কি কি বানাই আজকে, দেখতে থাকুন আপনারা। যেহেতু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তো সেই মতো ব্যবস্থা আমি করে ফেলেছি। খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি আমি, এই দেখুন, খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা হবে, বেগুন ভাজা, নারকেল নিয়ে নিয়েছি। আজকে একটু আমিষ খিচুড়ি করব, তো সেই জন্য আমি পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, সঙ্গে ডিম ভাজা হবে, ডিম ভাজাও নিয়ে নিয়েছি। আপনারা যে যে নিরামিষ খিচুড়ি খেতে চান সেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো নিয়ে নিয়েছি ডিম, টমেটো, তার কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটু নিয়ে নিয়েছি আলু, ফুলকপি আর বরবটি নিয়ে নিয়েছি। বিনসটা এখন বাজারে পাওয়া যায় না, সেই জন্য বরবটি নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নেওয়া হয়েছে এই যে ডাল, মসুর ডাল আর মুগ ডাল দুটো মিশিয়ে নেওয়া হবে। তারপরে মশলার মধ্যে এখানে আছে চাল আছে, চাল নিয়ে নিয়েছি আমরা, চারজন খাবো সেই জন্য এক গ্লাস মতো চাল নিয়েছি। তারপরে নুন, এদিকে হলুদ, জিরে, তারপরে গরম মশলাকে একটু ফাটিয়ে নিয়েছি, ঘি সব, তারপরে কাঁচা লঙ্কা, তেজপাতা সবই নিয়ে নেওয়া হয়েছে, একসঙ্গে সব সংগ্রহ করে নিয়েছি। এবারে আমরা শুরু করবো রান্নাটা। এক গ্লাস চাল মোটামুটি আমি জলে ভিজিয়ে নিয়েছি। তো এক গ্লাস চালে আমরা যেটা দেবো, এক বাটি মসুর ডাল আর এক বাটি মুগ ডাল। তো মসুর ডাল আর মুগ ডালটাকে আগে কড়াতে ভেজে নিব ভালো করে, একটু ভেজে নিয়ে তারপরে এ করব।
আমি তেজপাতাগুলো বের করে নিব, এগুলো পরে কাজে লাগবে। ভাজা হয়ে গেছে, আর তুলে নিব। ভাজা মুগ ডাল আর মসুর ডালটা আমি এবারে ভালো করে ধুয়ে নিব। আমি চালটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি, এই হাঁড়িতে রান্না করলে ভালো হবে। আর মুগ ডাল মসুর ডালটা ভেজে দিলে তার একটা গন্ধ বেরোয়, সেটাই ভালো লাগে, ওই জন্য ভেজে দিলে ভালো হয়। আমি ভেজে দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে দেব।
টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে আর রসুন এগুলো বেটে নিয়ে আসবো।
ডাল আর চালটা অনেকটা ফুটে গেছে। তো এখন ফুটতে ফুটতে আমরা কড়াতে আলু ভেজে নেবো একটু। আলু, বরবটি, তারপরে এই আপনার নারকেল আর ফুলকপিটাকেও আস্তে করে ভেজে নেবো হালকা করে। এখন ডাল আর চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তো এখন তার সঙ্গে আলু, ভাজা আলুটাকে যোগ করে দেবো। হালকা ভেজে ভাজা আলুটাকে যোগ করে দেবো, সঙ্গে নারকেলটাকেও একটু ভেজে নিয়ে সেটাকে দিয়ে দিতে হবে। নারকেলটাও হালকা করে ভাজা হয়ে গেছে, এখন সেটা দিয়ে দেবো। এদিকে আমাদের বেগুন ভাজার জন্য বেগুনটাও ভাজা হয়ে যাচ্ছে। বেগুনটা একটা বেগুনকে দুটা ভাগ করে বড় বড় করে বেগুনটা ভেজে নিতে হচ্ছে। আমাদের বেগুন ভাজা আমাদের প্রায় হয়ে এসছে। তো বেগুন ভাজা একটু পোস্ত দিয়ে দিলে বেগুন ভাজাটা খেতে ভালো লাগে। একটু পোস্তটা আলাদা করে ভেজে তারপরে সেটা বেগুনের মধ্যে মাখিয়ে দিতে হবে, দিলে ভালো লাগে খেতে। চাল আর ডালটা এবারে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমরা যেটা যোগ করব সেটা হচ্ছে আমরা ফুলকপি ভাজা, ভাজা বলতে হালকা করে ভাজা আর কি, হালকা করে ফুলকপিটা আগে থেকে দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে ফুলকপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো ওই জন্য দেরি করে দেওয়া। আর সঙ্গে বরবটিটাও দিয়ে দেওয়া হলো। এগুলা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওই জন্য এটা একটু দেরি করে দেওয়া হচ্ছে, নাহলে বেশি সিদ্ধ হলে একদম ওর সঙ্গে ঘেঁটে যাবে আর কি। তো এখন দিয়ে দেওয়া হলো, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। এটা মশলা করার জন্য সাদা তেল দিয়ে দেওয়া হলো। সাদা তেলে খিচুড়িটা করলে ভালো লাগে, কারণ সরষের তেলটা একটু ঝাঁঝ লাগে। তো তো তেল দেওয়ার পরে আমরা গরম মশলা, তেজপাতা এগুলো সব দিয়ে দেবো একটু, সবগুলা দিয়ে দিচ্ছি একটু। এবারে শুকনো লঙ্কা একটু দিয়ে দেওয়া হলো। এবারে আমরা পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমরা বেটে নিয়েছিলাম পেস্ট করা, সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে।
আদা বাটা, হলুদ, ভাজা ধনে গুঁড়ো, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু একদম হয়ে গেছে।
আমি এই মশলাটা খিচুড়িতে দিয়ে দেব। ওপর থেকে একটু মিষ্টির রস দিয়ে দিলাম, আপনারা চিনিও দিতে পারেন, আমাদের ঘরে মিষ্টির রস ছিল সেটাই দিয়ে দিলাম। খিচুড়ি কিন্তু একদম হয়ে গেছে। আমি নামানোর সময়